হ্যালো বন্ধুরা, আমার দর্শক সবাই কেমন আছেন? আজকে আমি চাইছিলাম যে এটা দিয়ে আজকে আমি ওষুধ দেবো জমিতে। তো যাই হোক, আমার প্রিয় ভাইটি, প্রিয় বন্ধুটি ওষুধ দেবে নিজেই। তো আমি পাঞ্জাবি পরা তো সাদা, তো এই জন্য আমি দিতে পারলাম না আজকে। তো হয়তো বা কোনো একদিন সুযোগ পেলে আমি নিজে ওষুধ দিব, আপনাদেরকে দেখাবো। আপনারা তো দেখতে চান, আমার রিক্সা চলা দেখে দেখছেন, ওষুধ দেওয়া দেখতে চাইছেন, কৃষকের কাজ অবশ্যই সবই দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। শুধু আমার পাশে থাকবেন। এই যে আমার বন্ধুটি, এই যে কন্টেন্ট করে ভালো মোটামুটি, তো সবাই ভালোবাসা দিবেন। আর ওষুধ দিবে কিভাবে সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো পরিবেশটা দেখুন, এটা হচ্ছে ক্যাডেট কলেজ, ঠিক আছে। তারপরে যে কারমাইকেলের একটা ওয়াল, ভার্সিটির ওয়াল, তিনটে তিন ভাইয়েরা, তিন ভাই একসাথে আর কি, সম্পর্কটা খুব সুন্দর। এই যে বন্ধুটি এটা খুলবে এখন, মেডিসিন এটা, হ্যাঁ এটা কি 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 দেওয়া হচ্ছে এটা?
হুম, এটাকে বলা হয় সাহাম।
আচ্ছা আচ্ছা, এটা কার্যকরী?
এটার কার্যকারিতা, জমিতে পোকা থাকলে পোকা বিনাশ হয়ে যাবে।
আচ্ছা, ও আচ্ছা, আমি জানতে পারলাম আপনার মাধ্যমে, ধন্যবাদ। তো এটা কি মিক্সার করতে হবে?
হ্যাঁ।
এই দেখেন কিভাবে মিক্সার করে। হ্যাঁ, ও এটা তো ইয়ে খুদের মতো গলে যাবে কি এটা?
হুম হুম গলবে।
এটা গলে যাবে, গলে পাউডার পানি, তরল পানি হবে এটা একদম। এটা এখন নাড়তে হবে, একটু গোলটাগোলটি করতে হবে, তারপর কার্যক্রম চলছে ওষুধ বানানোর। এটা কি খুব দ্রুত গলে যাবে?
হুম,
খুব দ্রুত গলে যাচ্ছে, এই দেখেন। এটা কি মানুষ খেলে মারা যাবে কি?
একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি, ভুল করে খাওয়া যাবে না কিন্তু, কারণ যেহেতু পোকা মরবে তো মানুষও মরবে, সাবধান। এই দেখেন গেঞ্জিটা অনেক সুন্দর, একদম লাইটিং করতেছে, একদম গ্লাস গ্লাসিং ভালোই একটা লাগতেছে, উজ্জ্বল চেহারাটা মাশাআল্লাহ ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, সব আল্লাহ পাকের ইচ্ছা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক আছে, নামাজ পড়লে চেহারা সুন্দর হয়। তো <clears throat> দেখা যাক, দেখেন কীভাবে ওষুধটা তৈরি করে তার ডিব্বার মধ্যে দিয়ে দিল, ট্যাঙ্কির মধ্যে। ট্যাঙ্কি কি ভরাইতে হবে ফুল?
হুম,
কত লিটার পানি ধরে এটাতে? তারপরও পাঁচ
দেখো পিছনে লেখা আছে পাঁচ পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। এটা নিয়ে আপনাকে ঘাড়ে করে তারপরে দিতে হবে, ঠিক আছে।
হুম,
দুর্বল ছেলেরা হয়তো বা পারবে না এটা, বডি ভালো রাখবে শক্তিশালী ছেলেদের এটা, তাই নাকি? দুর্বল ছেলেরা কি পারবে? পারবে না, এটা আসলে শক্তির ব্যাপার আছে প্রতিটা কাজেই। এই যে সুন্দরভাবে দিবে, এই যে ঢাকনাটা লাগাই দিল, তারপর আমরা পিঠে, তার পিঠে নিবে সেটাও দেখাবো আপনাদেরকে,
না না না, ওটা দেখান যাবে না, অত গভীরে যাওয়া যাবে না বন্ধু।
পিঠে কিভাবে নেয় সেটা দেখাবো। এই এটা এখন উনি কি করবে না করবে চিন্তাধারায় আছে, নিয়ে যাচ্ছে জমিতে। শিয়াল আছে কি এখানে?
হুম
আমার তো অনেক বছর থেকে শিয়াল দেখি না, একটু দেখতে পারতাম, ভালো লাগতো।
আকাশের বাপের লুঙ্গি খুলে
কি কয়, এই যে এই যে কন্টেন্ট ক্রিয়েটর দেখতেছে,
ওই লোকের লুঙ্গি খুলে নিছে।
কে এটা? কে
কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, এই যে কন্টেন্ট
আকাশের বাপ সর্দার পাড়া ছিল আকাশ, মুকুল ভাই আছে না, দেখলো না মুকুল ভাই মাস্টার ভাই,
এই যে এখানে বাসা
ক্রিয়েটর,
হ্যাঁ আমার
করছে।
এ নিয়েও কন্টেন্ট করে ভালো।
চাচা তো ভাই বুঝলো, দেখ এ ছাগল নিয়ে আসতেছে, ছাগলের পিছু পিছু শিয়ালও।
এই যে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।